দেখছেন ঐতিহ্যবাহি ঘাটাল নিউজ। আজকের বিশেষ খবর হলো, সল্টলেকের বিজেপি পার্টি অফিসে শুভেন্দু অধিকারী ও সুকান্ত মজুমদারের হাত ধরে বিজেপিতে যোগদান করলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মহাশয়। এরকম আরও খবর পেতে আমাদের ঐতিহ্যবাহী পেজটিকে ফলো করুন। আমাদের ঐতিহ্যবাহী পেজটিকে ফলো করুন।
আজ আমি আজ আমি একেবারে একটা নতুন জগতে পা দিলাম এবং এই সর্বভারতীয় দলে যেখানে মহান নেতা নরেন্দ্র মোদী, অমিত শাহ এরকম লোকেরা আছেন, পশ্চিমবঙ্গের তাদেরকে দেখতেই পাচ্ছেন leader of the opposition, state secretary Mangal Pandeyji এবং অন্যান্য স্টেট সেক্রেটারিদের, স্টেট প্রেসিডেন্ট আমাদের সুকান্ত দা, তাদের অ্যাডভাইস এবং সাজেশন আমার প্রতি মুহূর্তে লাগবে, কারণ আমি দলের একজন শৃঙ্খলাবদ্ধ সৈনিক হিসেবে কাজ।